ফাড়াই অনু
হুম, মজা মজা, অনেক মজা।
হইছে তো।
দেও নাকি ভাই?
সো ভিউয়ার্স, প্রথমেই বলে নিচ্ছি পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন।
এটা রে বুঝছা, পানির মধ্যে দিন না গো।
হাই বন্ধুরা, কেমন আছেন সকলেই? তো দেখতে পাচ্ছেন ভিডিওতে আমরা কোনো একটা কিছু খাওয়ার জন্য এখানে প্রস্তুত করছি, আর সেটা আমরা অলরেডি পোড়া দিয়েছি আগুনে। তো আমরা বুঝতেই পারছেন যে দুই পাশে দুইটা পুকুর, এবং আজকের আমাদের যে রাঁধুনি মাহবুব তো প্রস্তুত করছে। তো আমরা মূলত একটি মাছ ধরেছি পুকুর থেকে। তো এই মাছটিকে এখন আমরা পোড়ার জন্য আগুনের মধ্যে দিয়েছি। তো এটা আমরা কয়েকজনে মিলে খাওয়ার জন্য প্রস্তুত করছি আর কি। জানি না এটা খেতে কেমন লাগবে, তবে সেই পোড়া মাছটি স্বাদটা কেমন হবে সেটা কিন্তু উপভোগ করার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি এখানে। আমাদের নাকে যাইতেছে এই মুহূর্তে।
এই আবার দে, আবার দে।
এ বিজি রয়ে গেছে কত
তোর মাছটা খোলা হয়ে গেছে।
তো
একটু জুম করো, ই করো, দেখা মাছটা বালাইতে।
তুই হালা এটা ওভার দে।
রয়েছে তো দেন।
হ্যাঁ পরে হইছে না, এ হালাই ওভার দে নাই।
এ ভাই হইছে ভাই।
এ কাঁচা রয়েছে
হুম, কাছে পিয়াসের কাছে দাও, পিয়াস পিয়াসের কাছে গলা।
আমাদের পোড়া মাছটি এখন খাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত।
পিছা ঢুকেছে রে, পিছা ঢোকা মার দিয়ে।
এটার মাথা আমি খামু।
মাথার মধ্যে আগে।
আমার ওই যে ইয়ে পিছানো পিছা আমার তোমার দেব।
না দিস আমার অনি খাই এইটার দিকে
এই আগে ছানিস না, আগে পানিটা শুকাবার দেন না খাওয়া।
ওয়াও, মজা করে আজকের মাছটি আমরা খাবো।
কি দেখা গেছে
না খায়া
ভাই। আসলে উন্নকা বালা না গে?
আন্ন নামান না কেন না
আহ, পোড়া মাছের
পোড়া মাছ এটা নামাবো।
যে টেস্ট সেটা আমরা এখন
নামান না কেন ভাই আন্ন ইয়ে কি হবো করে আন্ন বুঝুন নাই।
এই হার চিন্তা দেখছেন নইছে দেখছে খাইয়া
না ভাই, উন্না খাইলে
ফাড়াই অনু।
হুম, মজা মজা, অনেক মজা।
হইছে তো।
দেও নাকি ভাই? জিনিস
এ না বাবা না না তুমি ভালা দিম বলে পুকুরে।
কিরে মাহবুব, খায় টেস্ট কর, অনেক মজা, সেই স্বাদ।
নে তুই একটু খাম একটু।
আমরা আমাদের পুকুরের মাছ পুকুর পাড়েই পুড়ে পুড়ে খাচ্ছি।
ভাই পুরে
ভাই এটা কি নামাবেন না নাকি আইসা লেসা দিবেন, এটা তো বুঝতাছি না।
দেখুন
মাথার ওই হার নাই।
না তাই আরে নাই পাঁচ আটা খেয়ে হারছে।
না খাইলো।
মাছটি হওয়ার আগেই অর্ধেক খাওয়া শেষ।
আমরা খেয়ে বললাম
এই যে এইটুকু মনে ভালো লাগবে রে,
এটা মজাই রে।
এইটুকু তুই
হ্যাঁ তুই খাস না,
দে নামাই গেছে, ধর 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 ধর, এই তিনটা ধর।
না খাও
সুজন কি রাখবো কি নি?
এটা কি কয় জানে, বারবিকিউ না জানে কি?
এই একবার খেলো।
পাতা সরাই নিয়ে গেছে খারাপ মাছটা এমনি হালাই দেয় হাঁকছে, এ হালা আসলে খাচ্ছ।
সুজন দে
লেবু দাও সিবে এখন গুড্ডা এই না একবার দিলা কেন?
কারণ ভাই খারুন খারুন ধরুন।
কে কে না কখন
হুম হুম
এনে দোষা কেন নেবো?
লেবু সিবা দাও,
হ্যাঁ
উল্টা বার হান না মাছটা ভালো বুঝায়।
এই উল্টাই দেন।
হ্যাঁ হইছে
লেবু দিন লেবু দিন দেও ঠেলা আজকে
না চামড়া জায়গা চামড়া
ময়লা ফালাই না এলা, এ হালা আসলে খাচ্ছ।
তিনটা তাই দিবি নি।
তোমার খিলাইছে না নবীরে দাও মা ভাই।
মশলা তো না কে ভাই না আমাদের মশলা
দিছে মশলা।
কি কইলি তুই এখন?
কাঁচা।
তুই কি কস, মশলা ছাড়া তুই খাইলি?
তুই এখন কি কইলো খাইয়া?